আজ রবিবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচন ও রাজনৈতিক সংস্কার সহ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জু, রাজনৈতিক নেতা মুজাহিদুল ইসলাম সেলিম এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। এছাড়া শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও বৈঠকে উপস্থিত ছিলেন। দ্বিতীয় দফার বৈঠকে মাওলানা সাদিকুর রহমান, মাওলানা রেজাউল করিম, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমদ আবাদুল কাদের, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দি, নুরুল হক নূর, মাওলানা মুসা বিন ইজহার এবং মুফতি মাওলানা সাখায়াত হোসেন রাজি উপস্থিত ছিলেন। এর আগে শনিবার বিএনপি, জামাত ও ইসলামী নাগরিক পার্টির নেতারা পৃথকভাবে ইউনূসের সঙ্গে বৈঠক করেন। অধ্যাপক ইউনূস শনিবার তার অবস্থান পুনরায় নিশ্চিত করেন যে বর্তমান সরকার আগামী বছরের জুনের পর আর ক্ষমতায় থাকবে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অধ্যাপক ইউনূস স্পষ্টভাবে বলেছেন, প্রফেসর ইউনূস তার কথায় অটল, তিনি নির্ধারিত সময়সীমার বাহিরে যাবেন না এবং তার কথা তিনি রাখেন। তিনি বিএনপির সঙ্গেও এই বার্তা দিয়েছেন।